চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, বাতাস বলে তোমায় লাগে যে ভালো।
16টি বছর কেটে গেল, তবু আমি আমার আম্মি জানের সন্ধান কোথাও পেলাম না। আম্মি জান, জানি না আজ তুমি কোথায় আছো, কেমন আছো, আর কোথায় গেলেই বা তোমাকে আমি খুঁজে পাবো। ওগো মেহেরবানি খোদা, তুমি আমাকে একটিবার বলে দাও, কোথায় গেলে আমি আমার আম্মি জানকে খুঁজে পাবো? বলো খোদা, বলো। হারাইয়াছি যারে আমি গো, তারে কোথায় পাবো গো প্রাণে? আমি আমি গয়া আমি হারাইয়াছি যাহারে আমি গো, তারে কোথায় পাবো গো প্রাণে? আমি আমি গয়া আমার আমি। সে যে চলে গেল গো জনমের গিয়ে গো প্রাণের আমি আমি গয়া আমার মা গো। সে যে আজ চলে গেল গো, হইল বন বাসি গো প্রাণের আমি আমি গয়া। শিশুকালে মা হারাইলাম গো, কাছে পেলাম তোমায় গো প্রাণের আমি আমি গয়া। আমি শিশুকালে মা হারাইলাম গো, কাছে পেলাম তোমায় গো প্রাণের আমি আমি গয়া। মা মা গো। সে যে আজ চলে গেল গো, আমায় পেলে গো প্রাণের আমি আমি গয়া।
মা, মা গো, তুমি কোথায় মা? তুমি একটিবার এসে দেখে যাও তোমার ইমরানকে। একই আমার এমন লাগছে কেন? আমি যে আর চলতে পারছি না। এখানে না হয় বসে একটু বিশ্রাম করে নে।
শাহজাদা, ওই তো সেজন কোন শালা যেন চুরি করে এসে ঘুমায় রয়েছে।
তাই তো দেখি তো ওখানে কি করছে। এই বেটা, তুই এখানে কি করছিস? ওঠ, বল, কোন মতলব নিয়ে এখানে প্রবেশ করেছিস?
আমি কোনো মতলব নিয়ে প্রবেশ করিনি ভাই, আপনারা আমাকে মিথ্যে সন্দেহ করছেন।
তবে কেন এখানে এসেছ?
আমার হারিয়ে যাওয়া আপন জনকে খুঁজতে আমি এখানে এসেছি ভাই।
শাহজাদা, এই শালার কথা বিশ্বাস করুন না, এই শালা আসতে একটা চুর, যা বলে গেছে নিয়ে চলুন।
তুমি বিশ্বাস করো ভাই, আমি সত্যি আমার আপন জনকে খুঁজতে আমি এখানে এসেছি ভাই। আমি তোমার দুটি পা ধরে বলছি, তুমি দয়া করে আমাকে এখান থেকে যেতে দাও।
ওঠো ভাই, তোমার কোনো দোষ নেই। তোমার কথাগুলো শুনে আমার মনটা যে বেকুল হয়ে উঠেছে। যাও ভাই, তুমি এখান থেকে নির্ভয়ে চলে যাও।
তাই যাচ্ছি ভাই।
যাবার বেলা তোমাকে একটি কথা বলে যাই, আজ তুমি যে উপকার আমার করলে সেই মুহূর্তের কথা আমি কোনোদিন বলতে পারবো না ভাই। তাই তো বলছি, আজ হতে তুমি আমার বড় ভাই
ভাই।
আর আমি তোমার ছোট ভাই। ভাই, তুমি তুমি এই ছোট ভাইটাকে একটিবার তোমার বুকে নিয়ে আমাকে একটু আদর করে দাও না ভাই,
ঠিক আছে,
আমাকে একটু আদর করে দাও
তুমি যখন আমাকে বড় ভাই বলে ডেকেছ, তখন আজ হতে আমি তোমার বড় ভাই আর তুমি আমার ছোট ভাই।
ভাইয়া, ভাইয়া।
আয় ভাই, আয় ভাই, ভাই ভাই, দুঃখ করিস না রে ভাই। তুই যখন আমাকে ভাই বলে বলেছিস, তখন আজ হতে আমি তোর পাশে থেকে তোর আপনজনকে খুঁজে বের করব। এবার চলো ভাই।
তাই চলো ভাইজান, তাই চলো।
তাই তাই চলো।
শালা ছাল ফুকা বাচ্চা কোথা খার কে ফেল করে উঠছে। শালা ছাল ফুকা বাচ্চা কোথা খার।
হ্যালো হ্যালো ছে।
রেনা, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। ক্ষমা যখন করেছো তাহলে একটা গান গেয়ে শোনাও না।
অবশ্যই, কেন শোনাবো না, কারণ এখন আমাদের চলে যাওয়ার সময়। আসো না। হ্যালো। ও গো প্রাণের বন্ধু তুমি, ও গো প্রাণের ইমরান তুমি, চলে যেও না। চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ও গো প্রাণের বন্ধু তুমি, ও গো প্রাণের বন্ধু তুমি, চলে যেও না।
চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওই চাঁদ প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, বাতাস বলে তোমায় লাগে যে ভালো। ওই চাঁদ প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, বাতাস বলে তোমায় লাগে যে ভালো।
ভালো ভালো
চাঁদের মতো হেসে হেসে, চাঁদের মতো হেসে হেসে চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। এই পৃথিবী এখন ঘুমেতে ভেবো, তুমি আমি জেগে আছি সারাটি প্রহর।
লাগে ভালো।
এই পৃথিবী এখন ঘুমেতে ভেবো, তুমি আমি জেগে আছি সারাটি প্রহর। এই মধুর রাত ফেলে, এই মধুর রাত ফেলে চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওগো প্রাণের বন্ধু তুমি, ওগো প্রাণের বন্ধু তুমি চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না আগো, চাঁদের চাঁদনি রাতে তুমি ব্যথা দিও না।
খেলা হবে, খেলা হবে।
এবার চলো বন্ধু, আমরা চলো।
Hello hello.
অস্ত্র ফেলে বন্দিত্ব স্বীকার কর।
জীবন থাকতে নয়।
বেশ, আয় তবে।
পাপের ফাঁসি তো আমি ঠিকই পেয়েছি। আহ আহ,
আর কোনো কথা আছে?
হ্যালো.
উজির সাহেব যে কোথাও দেখছি না, দেখি উজির সাহেব কোথায় গেল।
পাপে পাজিত। আহ আহ আহ।
উজির সাহেব, সেনাপতি জাহিদ খাঁকে আমি নির্মমভাবে হত্যা করেছি।
উজির সাহেব।
আমার শত্রুকে বিনাশ করেছি, আপনি আবার পুনরায়।